যাইওনা রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইওনা রে বন্ধু ছুঁইতে পারবো না, আসমানে যাইওনা রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইওনা রে বন্ধু ছুঁইতে পারবো না। তুমি নাইর গলই হইও রে বন্ধু, নাইর গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ওহো বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার আর নাই রে বন্ধু তুমি কেবল ছাড়া। তুমি নাইর গলই হইও রে বন্ধু, নাইর গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি
বুকের ভেতর।